হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে আমিন মোমিন হাউজিং এবং bosila mohammadpur অংশে, এবং ওই পাড়টা হচ্ছে ওয়াশপুর কেরানীগঞ্জ ওই পাড়ে, এবং মাঝখানে দেখতে পাচ্ছেন একটা চর রয়েছে। এখন এখানে এটা হচ্ছে তুরাগ নদী, এবং ওই চরের ওপারটাও তো কিন্তু আপনার ই রয়েছে, তুরাগ নদী রয়েছে। এবং এখানে আসার কারণ হচ্ছে, এর আগেও আসছি, কিছুদিন আগে আসছিলাম, তো আজকেও আসছি। কিছুদিন বলতে হইতেছে আরও মাসখানেক হবে আসছিলাম, তো আজকেও আসছি। এখানে আসার কারণ হচ্ছে এটা দেখতে, চ্যানেলটার কি অবস্থা, বর্তমান অবস্থাটা কি সেটা দেখতে আসছি। দেখা যাচ্ছে পানি শুকাইছে আগের থেকে আরও, এবং আরও শুকাবে এরকম তথ্য আছে, যত পর্যন্ত বর্ষা না হচ্ছে, বৃষ্টি না বাদল না হচ্ছে, এবং মুষলধারে বৃষ্টি বাদল না হচ্ছে। এবং আমি এটার পাশে আছি, দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে, এই ওয়াকওয়ে দিয়ে হেঁটে যাচ্ছি, এবং এগুলো সম্পূর্ণ বসিলা এবং আমিন মোমিন হাউজিংয়ের এর মধ্যে পড়েছে অনেকগুলো প্লট। এবং এই আমিন মোমিন হাউজিং যারা আছে তারা মূলত এইখানে ভরাট করে ওই চর পর্যন্ত কিন্তু তারা চ্যানেল একটা চ্যানেলটা ভরাট করে এই তুরাগ নদীর চ্যানেলটা তারা তাদের প্লট বিক্রি করছিল। এরকম যখন এই সেই দু হাজার উনিশ সালের বিশ সালের কথা বলছি, তখন কিন্তু বিআইডব্লিউটিএ এটার অবস্থা দেখে তারা অনেকটা এখানে এসে হোঁচট খায়। তাদের এক্সকেভেটর যখন উচ্ছেদ অভিযান পরিচালনা করে তারা এই সেই খোলামোড়া থেকে শুরু করে দু হাজার উনিশ সালে যখন খোলামোড়া থেকে শুরু করে উচ্ছেদ অভিযান পরিচালনা করে, তখন কিন্তু এই সেখান থেকে শুরু করে বেশ কয়েকদিন কিন্তু টানা উচ্ছেদ অভিযান পরিচালনা করে বিআইডব্লিউটিএ। তখন এখানে এসে তারা বলতে পারেন যে হোঁচট খায়, এবং এখানে এসে তারা দেখে যে একটা চ্যানেল দখল করে তারা এই কাজগুলো করছে। এবং সে সময়কার অনেক বাধার সম্মুখীন হয় বিআইডব্লিউটিএ। পরবর্তীতে সেই সময়কার নৌ পরিবহন মন্ত্রী এবং ঢাকার যিনি প্রধান নদী বন্দরের প্রধান কর্মকর্তা ছিলেন আরিফ হাসনাত স্যারের কথা বলতে পারি এখানে বিশেষ করে, তাদের সকলের প্রচেষ্টায়, বিশেষ করে মিডিয়ার যারা পার্সন ছিল সে সময় আমরা যারা মিডিয়া কর্মী ছিলাম, তখন তাদের এই কাজের কারণে কিন্তু এই দখল উচ্ছেদ অভিযান সফল হয় সে সময়কার। এবং এটা সেই খননের মধ্যে পড়ে এবং বিআইডব্লিউটিএ এটা টেন্ডারের মাধ্যমে এটা খনন কার্য পরিচালনা করে, এবং পরবর্তীতে প্রথমে এক্সকেভেটর দিয়ে পরবর্তীতে আপনার ড্রেজিং মেশিন দিয়ে কিন্তু ড্রেজিং করে এটা খনন করা হয়, এবং শুষ্ক মৌসুমে যেন চলাচল করতে পারে নৌযান সেটার জন্য তারা এটার কাজ পরিচালনা করে। এবং সেটাই দেখতে পাচ্ছি যে কোনো সময় নেই কোনো নৌযান এখানে চলাচল করতে পারে। এখনকার বর্তমান কি অবস্থা সেটা মূলত দেখতে আসছিলাম এবং মূলত আপনাদের কাছে ফলো আপ তুলে ধরতে চাচ্ছিলাম, সেটাই মূলত দেখছি এখন। এবং এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন প্রায় হাফ কিলোমিটারের মধ্যে হবে এই চ্যানেলটা তারা দখল করে ফেলেছিল এই আমিন মোমিন হাউজিং। তারা কিন্তু সে সময় অনেক বাধার সম্মুখীন এবং হামলা টামলা যখন এটা খনন কাজ শুরু হয় তখনই কিন্তু হামলার সম্মুখীন হয় এখানকার যারা খনন কাজ ছিল, কর্মী যারা ছিল ঠিকাদারে, তখন কিন্তু হামলার সম্মুখীন হয় এবং তারা আমার সে সময় আমাকে অভিযোগ জানাইছিল, আমার সেটা এখনও খেয়াল আছে আমার। সেই কারণে আমি সেটার জন্য আলাদা একটা ভিডিও বানাচ্ছি এবং এই বিশেষ করে এই চ্যানেলটাকে আমি তুলে ধরছি। এটা তুরাগ নদীর একটি চ্যানেল। এবং আপনি যদি বলেন ওই পার্টটাতে চরের মধ্যে কি আছে, আগে আপনার ওখানে ওয়্যার হাউস ছিল, বিশেষ করে ওই সে সময়কার যিনি এমপি ছিলেন সাদেক খান, তাদের পৈতৃক সম্পত্তি তারা বলে, পৈতৃক সম্পত্তি বলে। এবং সেখানে ওয়্যার হাউস ছিল, গরুর খামার ছিল, এখনও গরুর খামার আছে এরকম বলা হয়, কিন্তু ওই পার্টটাতে এখন যা দেখি নেই আমরা, গেলে হয়তো বুঝতে পারবো। কিন্তু ওখানে সাধারণ মানুষ এখন আর যায় না, বা যে যেটা যাওয়াটা মুশকিল, এটা আলাদা অনেক কষ্টে সেই দূর থেকে আপনার নৌকা ভাড়া করে এনে এখানে আসতে হবে, যেটা অনেকটা সময় সাপেক্ষ এবং বলা যায় যে অনেকটাই মুশকিল কার্য। বর্তমান কী অবস্থা আছে সেটাই মূলত আপনাদেরকে তুলে ধরা উদ্দেশ্য আমাদের। এবং এই আমি হেঁটে যাচ্ছি ওয়াকওয়ে ধরে, ওই ইটা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পিলার যেটা আছে লোহা লোহার, অতটুকু পর্যন্ত কিন্তু আপনার দখল হয়ে গিয়েছিল এবং অনেক বালু কিন্তু ফালানো হয়েছে এবং অনেক যে ট্রাক ট্রাকে করে আমার মনে আছে সে সময়কার বালু নিয়ে যাওয়া হয়েছিল। আপনি যদি আমাদের চ্যানেলের পুরনো দর্শক হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনারা যান এবং আপনি যদি সার্চ করেন আমিন মোমিন হাউজিং খনন, তো সেক্ষেত্রে আপনি ইউটিউবে পেয়ে যাবেন, অনেক ভিডিওই পেয়ে যাবেন আমাদের। এখন মূলত বর্তমান কী অবস্থা সেটাই মূলত আপনাদেরকে ফলো আপ করতে এখানে আসা এবং সেটাই দেখতে আসছি। এবং গত মাস আসছি, আগেও আসছিলাম, এখন সেটা আসলাম আবার আপনাদেরকে তুলে ধরার জন্য। তো সামনে এগিয়ে যাচ্ছি, আমিন মোমিন হাউজিংটা একটু দেখা, সামনে আরও ওয়াকওয়ে ধরে এগিয়ে যাব, কী অবস্থা সেটাও একটু দেখব। এগিয়ে যাচ্ছি আমি ওয়াকওয়ে ধরে, এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে। এখানে দেখতে পাচ্ছেন সীমানা পিলার নাম্বার কাটাসুর, পিলার নাম্বার বাউন্ন, তুরাগ নদী। এগিয়ে যাচ্ছি আমরা। তুরাগ নদী কিন্তু আরও ভিতরে ছিল, কিন্তু সীমানা পিলারগুলো অনেক ছাড় দেওয়া হয়েছে। এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে। এটাই ছিল এখানকার অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।